So guys, আমি এখন কোনো ব্লগ করছি না বা কোনো কিছুই করছি না। এখন জাস্ট একটা তোমাদেরকে জিনিস আমি বলছি, মানে হয়তো তোমরা আমার কথা ছাড়া একটা নয়েজ শুনতে পাচ্ছ বাইরের দিক থেকে। এটা কি জানো? এটা অ্যাকচুয়ালি সেই কাঠ চাঁচে, মানে কাঠ চাঁচার যে ড্রিলটা হয় মেশিনটা, এইটা এটা স্টার্ট হয়েছে সকাল দশটা, সকাল দশটা। এটা দশটা থেকে স্টার্ট হয়ে এখন কন্টিনিউস চলছে, হয়তো তোমরা শুনতে পাচ্ছ। এখন বাজে তোমার I think বারোটা দশ, তো এখন চলছে, এটা চলছে। তো এটা চলবে ঠিক দুপুর, দুপুরও নয়, ঠিক বিকাল পাঁচটা পর্যন্ত। মানে দুপুরেও তুমি যে খাওয়া দাওয়া করে একটু ঘুমাবে বা রেস্ট নেবে সেটারও উপায় নেই। মানে <clears throat> আমি এখানে পড়াশোনা করছিলাম, পড়াশোনার গোষ্ঠীর মাথা করে রেখে দিচ্ছে, মানে মা বোন এক করে দিচ্ছে পড়াশোনার। তো এই হচ্ছে ব্যাপার। আর রীতিমতো কন্টিনিউয়াস চলছে। জানি না এর সলিউশন কি। তোমরা যদি জানো যে এই ধরনের কোনো ড্রিল আছে, সাইলেন্ট ড্রিল যদি থাকে, তাহলে আমাকে বলতে পারো, আমি এটা ওদেরকে রেকমেন্ড করব, <clears throat> বা সেরকম হলে আমিও কিছু, আমি ওদের গিফট করব কোনো কিছু কারণে, তো এই সাইলেন্ট ড্রিলটা করার জন্য। কারণ এই ড্রিলটার জন্য জি মানে কোনো কিছু, কোনো কিছুই কাজ হচ্ছে না। মানে পড়াশোনা তো দূরের কথা, ওগুলো কনসেন্ট্রেটের জিনিস। তুমি পড়াশোনা করবে বা কোনো কিছু মন দিয়ে দেখবে, মন কোনো কিছু মন দিয়ে কাজ করবে, কোনো কিছু হবে না। এমনকি বাইরে থেকে কেউ যদি এসে ডাকছে সেটাও পর্যন্ত আমাদের কানে পৌঁছাচ্ছে না। আমাদের কলিং বেল একদম সামনে লাগানো আছে, বাড়ির কলিং বেলটা একদম সামনে লাগানো আছে, সেই কলিং বেলের আওয়াজ কানে পর্যন্ত এসে পৌঁছাচ্ছে না, এইরকম একটা ব্যাপার। তো এটাই বলার ছিল। তোমরা হয়তো আওয়াজটা শুনতে পাচ্ছ, কি বিকট একটা আওয়াজ। তো এটাই যে তোমরা যদি এই ধরনের কেউ জেনে থাকো যে সাইলেন্ট কোনো ড্রিল আছে এমনি কাঠ চাঁচার জন্য, তাহলে প্লিজ আমাকে একটু বলো, আমি সেটাকে পারচেস করে ওদেরকে গিফট করবো। Thank you so much.